আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করে দেখাবো দেশি মুরগি। দেশি মুরগি রান্না করার জন্য প্রথমেই এখানে আমি মুরগিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চুলায় একটি পুরাতন কড়াই বসিয়ে দিয়েছি। এই পুরাতন কড়াই রান্না করলে তরকারিটা অনেক স্বাদ হয়, তাই আজকে এই কড়াই রান্না করব। আপনাদের ইচ্ছা মতো পুরাতন নতুন যা ইচ্ছা কড়াই নিতে পারেন, রান্না হলেই মিটে গেল। আচ্ছা যাই হোক, এবার রান্নাতে ফিরে আসি। কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, গোটা রসুন, দিয়ে দেব কাঁচা মরিচ, দিয়ে দেব তেল। এবার গোটা মশলাগুলো দিয়ে দেব তেজপাতা, এলাচ, দারচিনি, কালো এলাচ আর অল্প পরিমাণে গোটা জিরে। নেড়েচেড়ে পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। পেঁয়াজ হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি, দিয়ে দেব আদা রসুন জিরে বাটা। আদা রসুন জিরে আমি একসাথে বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োর পরিমাণ একটু বেশি দিতে হবে, কারণ রেসিপিটি ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগবে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। এবার সময় নিয়ে একটু মশলাটা ভালো করে কষিয়ে নেব, কারণ মশলা কষানো ভালো হলে রেসিপিটি খেতেও কিন্তু ভালো হবে। দেখুন ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে মশলার সাথে মাংসটা ভালো মতো মিশিয়ে নেব। মাংস সেদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। মাংস কষানো শেষই হলো না, লাস্টের একটা পর্ব চলে এসেছে। লাস্টের মাংস রান্না শেষের একটা পর্ব চলে এসেছে। দেখুন মাংসের তরকারিটা কতটা সুন্দর লাগছে। দেখতে যতটা সুন্দর তার থেকে খেতে কিন্তু আরও বেশি মজা। এবার রান্নায় ফিরে আসি। আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নিয়েছি। দেখুন মাংস অনেকটাই কষানো হয়ে গেছে, পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এবার নেড়েচেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দেব আলু। আপনারা যদি আলু ছাড়া মাংস রান্না করতে চান তাহলে আরেকটু নেড়েচেড়ে দিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দেবেন। আবারও নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আলু আর মাংসটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মুরগিটা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, কারণ এটা দেশি মুরগি। যত ভালোভাবে কষিয়ে নেওয়া হবে মাংসটা খেতে কিন্তু তত ভালো লাগবে। আমি অল্প আঁচে মুরগিটা মোটামুটি 30-40 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখুন মুরগি কষানো হয়ে গেছে। এই পর্যায়ে ঝোলের জন্য পানি দিয়ে দেব। অবশ্যই এখানে হালকা গরম পানি দিয়ে দিতে হবে। গরম পানি দেওয়ার পরে নেড়েচেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এই পর্যায়ে আপনারা অবশ্যই লবণটা দেখে নেবেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে আরও 15-20 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন রান্না হয়ে এসেছে। এই পর্যায়ে নেড়েচেড়ে দিয়ে চুলাটা বন্ধ করে দেব।
দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। ঝোলের পরিমাণ আপনারা কম বা বেশি করে রাখতে পারেন, আমি ঝোলের পরিমাণ একটু বেশি রেখেছি। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদে আলু দিয়ে দেশি মুরগির রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই এভাবে আলু দিয়ে দেশি মুরগি রান্না করে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।